আমরা অনেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, কিন্তু দোয়াতে আমরা কি কি জিনিস চাইব সেটা অনেকে বুঝতে পারি না। চলুন আজকে সংক্ষিপ্তে সেগুলোই আমরা বোঝার চেষ্টা করি যে কি কি জিনিস আমাদের চাওয়ার প্রয়োজন রয়েছে। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যেটা চাইব, যেটা আমাদের দুনিয়ার জীবনের সবথেকে বড় এবং প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে শারীরিক সুস্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকেই সুস্থ রাখেন, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত ধরনের আহকাম, সমস্ত ধরনের বিধিবিধান ভালোভাবে সময় মতো করতে পারি। তার জন্য শারীরিক সুস্থতা অনেক প্রয়োজন। ফলে আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শারীরিক সুস্থতার কথা এবং শরীর যেন আমাদের ভালো থাকে তার কথা আল্লাহ তাআলার কাছে বলবো এবং শারীরিক সুস্থতা চেয়ে নেব। দ্বিতীয় যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আকীদা। আপনার আকীদা, আপনার মানহাজ যেন বিশুদ্ধ থাকে। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন চাইবেন তখন এভাবেই বলবেন যে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত যেন যে যে জিনিসগুলোর প্রতি আমাদের যেরকম বিশ্বাস থাকার প্রয়োজন, যেরকমভাবে সে বিষয়ে আকীদা প্রচলন রয়েছে সেগুলো না, বরং হাদিসে যেটা বর্ণিত রয়েছে এবং সাহাবা একরামগণ, সালাফগণ যেভাবে সেই বিষয়ে আকীদা পোষণ করেছেন সেই আকীদা লালন পালন যেন আমরা করতে পারি, সেই আকীদা পোষণ যেন আমরা করতে পারি, বিশুদ্ধ আকীদা যেন আমাদের থাকে। কারণ আকীদা যদি আপনার ফাসিদ হয়ে যায়, আপনি যদি কোনো বিশেষ আকীদার কারণে ইসলাম থেকে খারিজ হয়ে যান, আপনি হয়তো সে বিষয়টা সম্পর্কে হালকা পাতলা জানেন, বাস, সে সম্পর্কে তেমন কিছু জানলেন না, আর ভুল আকীদা, ফাসিদ আকীদা লালন পালন করে থাকলেন, তাহলে তো আর আপনার আকীদা বিশুদ্ধ না হওয়ার কারণে ইবাদত কবুল হবে না। তাই আমাদের দ্বিতীয় জিনিস যেটা চাইবো সেটা হচ্ছে আকীদা, বিশুদ্ধ আকীদা যেন আমরা আল্লাহ তাআলার কাছে চেয়ে নিই, যে আল্লাহ তাআলা যেন আমরা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত সহি আকীদা নিয়ে দুনিয়াতে জীবনযাপন করতে পারি এবং বাহায়াত থাকতে পারি। তৃতীয় যে জিনিসটা আমরা চাইব সেটা হচ্ছে হালাল রিজক। হালাল রিজক অনেক গুরুত্বপূর্ণ, অনেক। আপনার ইবাদত জীবনে ইবাদতে তৃপ্তি আসার জন্য হালাল রিজক অনেক প্রয়োজন। আমরা অনেকে এখন আর খেয়ালই করি না যে কোথা থেকে আমরা পয়সা ইনকাম করছি, কোথা থেকে অর্জন করছি। এখন তো মানুষ শুধুমাত্র টাকা টাকা, বাস টাকা চাই, কিভাবে টাকাটা আসছে, কোথা থেকে আসছে সেটা দেখতেই চাই না আমরা, বাস টাকা তো আসছে, আর নিজের যুক্তিতে শুধুমাত্র সেটা হালাল করার পিছনে ছুটছি, কিন্তু এটা দেখছি না যে সত্যিকার অর্থে সেটা কি হালাল, সেখান থেকে টাকা ইনকাম করা, টাকা অর্জন করা, সেটা কি হালাল, এটা আমরা দেখছিই না এখন। সেটা অনলাইনের মাধ্যমে ইনকাম হোক বা বাস্তব জীবনে যেখানে যেখানে মানুষ ব্যবসা করে সে সমস্ত জায়গায় হোক, অর্থাৎ হালাল রিস্ক আমাদেরকে চাইতে হবে। দুনিয়ার যে কোনো প্রান্তেই আপনি থাকুন না কেন, যেন আপনার পেটে, আপনার কাছে সব যা কিছুই থাকবে, যেটাই যাবে, যেটাই আপনি অর্জন করবেন, যেটাই আপনার পেটে ঢুকবে, যেটাই আপনি আল্লাহ তাআলার কাছে চেয়ে নেন, শুধুমাত্র হালাল রিস্ক, বাস। যেটাই আপনার পেটে যাবে যেন হালাল রিস্ক যায়, একটাও দানা যেন হারাম না যায়, সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান, দোয়া করুন। তাহলে আমরা তৃতীয় জিনিস যেটা চাইবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, সেটা হচ্ছে হালাল রিস্ক। এভাবেই আমরা আরেকটা জিনিস চাইবো, সেটা হচ্ছে নিরাপদ বাসস্থান। নিরাপদ বাসস্থান অনেক প্রয়োজন, বিশেষ করে আপনার আপনার ফ্যামিলির জন্য অবশ্যই প্রয়োজন। তো আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটাও চেয়ে নিন যে আল্লাহ তাআলা আপনি আমাকে নিরাপদ বাসস্থান দিন, যেন এমন ঘর, এমন বাসস্থান আমার হয় যেটা সব দিক থেকে নিরাপদ, সব দিক থেকে, সমস্ত ফিতনা থেকে নিরাপদ এবং সমস্ত ধরনের সমস্ত ধরনের খারাপ জিনিস যেগুলো মানুষের হয়, যেগুলো হয়তো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলো সব ধরনের সব ধরনের জিনিস থেকে যেন আপনার বাসস্থান নিরাপদ থাকে। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেটা চাইবেন সেটা হচ্ছে নেককার স্ত্রী, নেককার জীবনসঙ্গী। নেককার জীবনসঙ্গী এটা অনেক প্রয়োজন, অনেক। আপনার বাস্তব জীবনে যে কোনো ধরনের ভালো কাজ করার প্রতি আগ্রহ জমবে যখন আপনার আপনার ঘর বা আপনার ঘরে শান্তি থাকবে। আর ঘরে শান্তি আমরা সকলেই জানি, বাস্তব জীবনে অবশ্যই সবাই ফেস করি। জীবনসঙ্গিনী, জীবনসঙ্গী যদি ভালো না হয় তাহলে চব্বিশ ঘন্টার সময়টা যে মানুষের কিভাবে কাটে সেই মানুষই বুঝে যার খারাপ জীবনসঙ্গিনী, যার অসৎ, মানে এরকম অসৎ জীবনসঙ্গিনীর পাল্লায় পড়ে গেছে। যে জীবনসঙ্গী যদি ভালো হয়, জীবনসঙ্গী যদি নেককার হয়, তাহলে আপনিও নেককার থাকবেন, আপনিও সৎ পথে চলবেন এবং আপনার সন্তান, ভবিষ্যৎ প্রজন্ম যারা দুনিয়াতে এসেছে বা আসবে, তারাও ভালো থাকবে, তারাও সৎ হবে, তারাও নেককার হবে। তো জীবন সঙ্গিনী অবশ্যই সৎ এবং সালেহা চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। আরেকটা বিষয় যেটা আল্লাহ তাআলার কাছে চাইবেন সেটা হচ্ছে নেককার সন্তান। নেককার সন্তান না থাকলে আপনার দুনিয়ার জীবনে এত কঠোর পরিশ্রম করে সব কিছু করছেন সন্তানদের জন্য, সব বেকার হয়ে যাবে, কিছুই কাজে লাগবে না, কিছুই থাকবে না। আপনি শুধুমাত্র নেককার সন্তানের জন্য যদি দোয়া না করেন আর তারা যদি নেককার না হয়, তাদেরকে যদি নেককার বানাতে না পারেন, তাদেরকে যদি ইসলামী আদর্শে আদর্শিত করতে না পারেন, তাহলে যা সমস্যা হবে সেটা আপনি যখন আপনার বয়স একটু হয়ে যাবে তখন বুঝতে পারবেন। যখন আপনার সন্তান একটু বড় হয়ে যাবে, যখন আপনার সন্তান কুড়ি পঁচিশ বছর বয়স হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে আপনি আপনার সন্তানের জন্য কি করলেন, এত কঠোর পরিশ্রম করে সব কিছু অর্জন করলেন, সব কিছু নিয়ে এনে দিলেন তাদের জন্য, কিন্তু কোনো কিছুই কাজে লাগবে না এগুলো যদি আপনার সন্তান নেককার না হয়। তাই আল্লাহ তাআলার কাছে আমরা নেককার সন্তান, সৎ সন্তান চেয়ে নেব দোয়ার মাধ্যমে। এভাবেই আর একটা বিষয় যেটা সব সময় দোয়াতে আমরা চাইব, সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবো, সেটা হচ্ছে আমরা যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত একদম মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা ইসলামের ওপর কায়েম ও দায়েম থাকি, ইমানের হালাতেই যেন আমাদের মৃত্যু হয়, সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। ইমানের হালাতে মৃত্যু হয় এবং শেষ কালেমা, শেষ কথা যেন আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এটা হয়, এটা যেন আমরা বলতে পারি, সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব সময় দোয়া করব। এরকম নয় যে আপনি একবার দোয়া করলেন বা ছেড়ে দিলেন, জি না, সব সময় কন্টিনিউ দোয়া করতে হবে। যখনই আপনি দোয়াতে চাইবেন তখনই এই পয়েন্টগুলো মনে রাখবেন যে এই এই বিষয়গুলো আমাকে চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এই এই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতে হবে। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখুন এবং যখনই আপনি দোয়া করবেন, যখনই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসবেন, অনেক সময় এরকম হয় যে আপনি দোয়া করতে বসেছেন, কি দোয়া করবেন আর মনে পড়ছে না, বাংলা ভাষাতেই দোয়া করুন, আপনাকে আরবিতে এগুলো বলতে হবে, অন্য কোনো ভাষায় বলতে হবে, আরবিতে লম্বা একটা দোয়া মুখস্থ করে বলতে হবে, জি প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তর্যামী, আপনার অন্তরের কথা সবই বুঝেন। তো আপনি শুধুমাত্র বাংলা ভাষায় নিজের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রাখুন। আপনি যেটা চাইতে চাইছেন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতে চাইছেন, সেটা স্পষ্ট ভাষায় আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আর যে বিষয়গুলো বললাম এগুলো দুনিয়ার জীবনে, আখিরাতের জীবনে, ইহকাল ও পরকালে খুবই প্রয়োজন। ফলে এ সমস্ত বিষয়গুলো সবসময় দোয়া করলেই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি এ সমস্ত জিনিসগুলো চান আল্লাহ তাআলার কাছে, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের এবং আখিরাতের যা প্রয়োজন যেগুলো আপনি চাচ্ছেন সেগুলো পূরণ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন, দুই জীবনই, দুই জীবনের সমস্ত ধরনের হাসানা, সমস্ত ধরনের ভালো কিছু, সমস্ত ধরনের যেন যেগুলো আমাদের জন্য ভালো, যেগুলো আমাদের জন্য সত্যিকার অর্থে কোনো কাজে লাগবে, সেটা ইহকাল জীবনে হোক বা পরকাল জীবনে, সেটা যেন আমাদের হয়। মানে দুনিয়ার জীবনের সুখও চাই এবং আখেরাত জীবনেও সুখ চাই এবং জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। হে আল্লাহ, তোমাদের সকলকে তৌফিক দান করো। আমিন। তাকাব্বাল রাব্বুল আলামিন।